আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো ধুন্দুল ভর্তা। এর জন্য এখানে এই যে আমি কিছু ধুন্দুল চুলায় দিয়ে দিয়েছি পোড়ার জন্য। আর ধুন্দুলটা এই যে পুড়ে ভর্তা করব। এইভাবে পুড়ে যদি ধুন্দুল ভর্তা করে তাহলে খেতে খুবই ভালো লাগে ভর্তাটা। ধুন্দুলগুলো একবারে ভালো করে পুড়ে নেব আর একবারে উপরের অংশটা একবারে কালা কালা করে নেব যাতে ভালো করে পুড়ে যায়। আর উপরে এইভাবে পড়লে ভিতরেও কিন্তু একবারে সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তাহলে ভর্তা করলে খেতে ভর্তাটা ভালো লাগবে। ধুন্দুলগুলো এই যে পোড়া হয়ে গেছে, আর এখন এই যে ভালো করে ধুয়ে নেব ধুন্দুলগুলো। আর এগুলো এই যে পানি দিয়ে ভিজিয়ে নেব ঠান্ডা পানি দিয়ে। আর উপরের এই যে কালা কালা অংশগুলো এগুলোও কিন্তু ভালো করে বেছে বেছে নেব। এই যে উপরের অংশটা কালাটা এটা আমি ভালো করে বেছে ফেলে দেব ধুয়ে। ধুয়ে নিয়েছি। আর এই তো ভর্তা করার জন্য পাটায় নিয়ে নিয়েছি। আর ধুন্দুলগুলো এই যে, আর পাটায় ভর্তা করলে কিন্তু ভর্তাটা খেতে খুবই মজা হয়, যে কোনো ভর্তাই হোক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে ধুন্দুলটা বেটে নিয়েছি, এরপর মরিচ আর লবণ দিয়ে একটু বেটে নেব। মরিচ আর লবণটাও ভর্তার সাথে বেটে নেব, ভালোভাবে মিলিয়ে দেব। মরিচটা এই যে ভর্তার সাথে মিলিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব কিছু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে এগুলো আমি একটু বেটে নেব। আর একবারে মিহিন করব না, পেঁয়াজটা একটু আদা বাটা করে নেব, জানি একটু আস্তে আস্তে থাকে, তাহলে খেতে ভালো লাগবে ভর্তাটার সাথে।
আর এখন এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে, ধুন্দুল ভর্তা। তো পোড়া ধুন্দুল ভর্তা বানানো হয়ে গেছে। আর এইভাবে ভর্তা করলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।